নমস্কার বন্ধুরা, Bengali Ghorkonna Puja চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। এখানে দেখো কুট্টুসানি সকাল সকাল ঘুম থেকে উঠে ওর নজরটা হচ্ছে এসির দিকে, আর আমরাও একটুখানি দুজনে মা আর আমি বসে একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার হচ্ছে, সেটা হচ্ছে কুট্টুসানিকে ভ্যাকসিন দিতে। কুট্টুসানি এটা ফার্স্ট ভ্যাকসিন। হ্যাঁ, তোমরা ভিডিওগুলো একটু লেটে লেটেই পাচ্ছ, আমি জানি সেটা তোমাদের অবজেকশন থাকতেই পারে, কিন্তু প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ আমি অনেকটা টাইম না পেয়ে এগুলো এডিট করে উঠতে পারিনি। তো এখানে দেখো কুট্টুসানি শুয়ে আছে, আমিও টুকিটাকি ঝটাঝট কাজগুলো করে নিচ্ছি, কারণ মা আর আমি যাবো ওকে ভ্যাকসিন দিতে। আর এখানে কুট্টুসানি ফার্স্ট ভ্যাকসিন, তাই আমার মনটা একটু খারাপ। আর মেয়েকে একটুখানি আদর করে নিলাম, আর সব কিছু ওর গুছিয়ে নেবো, কারণ কুট্টুসানি সত্যি কথা বলতে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে, কারণ আমি এগুলো নিজেই এখন ইঞ্জেকশন নিতে পারি না, আর এইটুখানি বাচ্চাকে ইঞ্জেকশন দেবে সেটা ভেবে না আমার কীরকম একটা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে ওই যে বাচ্চার ভালোর জন্য মাকে অনেক কিছু সহ্য করতে হয়, আমাকেও হয়তো সেটা করতে হবে। আর এদিকে ওর কাগজপত্র গুছিয়ে নিয়েছি, তো চলো এখন রেডি হয়ে বেরানো যাক।
কি কি হবে জানি না, বলে দুটো দেয়।
দুটো, আমি তিনটে শুনেছি, হাতে একটা পায়ে দুটো।
না, হাতে দেবে না, বললো দুটো, দুটো থায়ে দুটো দেয়।
তোমার ফার্স্ট vaccination মাম্মা? ইয়ে ফার্স্ট ভ্যাকসিন দেবে, লাগবে তো না? ফার্স্ট না, এটা সেকেন্ড ভ্যাকসিন, ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে না মা?
না না, 1.5 বছর।
হসপিটালে দিয়ে দিয়েছে ওকে ফার্স্ট ভ্যাকসিন।
ওটা টিকা, ওটা আলাদা, ওটা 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 টিকা।
ও ওটা আলাদা, যাও কুট্টু মামা ফার্স্ট ভ্যাকসিন দিতে যাচ্ছে না মা? হ্যাঁ
আমাদের সবার আছে, দেখ তোরও আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা চলে আসলাম হসপিটালে। হ্যাঁ, আমি ওকে ভ্যাকসিনটা ডক্টরের কাছ থেকে নেওয়াচ্ছি না, মানে পার্সোনাল ডক্টরের কাছ থেকে নেওয়াচ্ছি না, আমি সরকারি নেওয়াচ্ছি, কারণ সবাই বললো সরকারি ভ্যাকসিনটা খুব ভালো হয় আর সেটা দেওয়াটাই উপকার। তাই জন্য আমি আর সেটা অন্য রিস্ক নিলাম না, কারণ বাচ্চার একটু ভালো মানে ভালো করার জন্য একটু তো ব্যথা সহ্য করতেই হবে আর কষ্টও সহ্য করতে হবে। তো এখানে দেখো কুট্টুসানিকে ওয়েট করবে বলে নিয়ে এসছে, তো ওর ওয়েটটা একটু ভুল দেখাচ্ছিল। তারপর আমরা একটুখানি অবাকই হয়েছিলাম, কারণ 7 কেজির বাচ্চা ও নয়। তো তারপর সবাই একটুখানি ঠিকঠাক করার পর ওয়েটটা তারপর এখানে ঠিকই দেখিয়েছে।
7 কেজি 900 গ্রাম।
আর তাওয়াল দে বাবু।
আমি আরো 2 কেজি 15 গ্রাম।
হ্যাঁ, কত হয়েছিল? আচ্ছা বলে আমি মা বলে করলে বলে হয়ে যাবে।
আসলে মেশিনটা আজকে সকাল থেকেই গন্ডগোল করছে।
যাও। হ্যাঁ, খুব ডিস্টার্ব করছিল মেশিনটা, একবার এ করছে।
না না ঠিক আছে।
আচ্ছা, একটা ওষুধ খাওয়ানো গেল না, সেটা একটু ওখান থেকে ফোন ছবি নিয়ে নিন, ওখানে একজনের নাম্বার দেওয়া আছে, ওইখানে ফোন করে নেবেন। ঠিক আছে,
এই কোথায় নাম্বারটা কোথায় আছে?
দেখি চেষ্টা করবেন রাখতে, তাহলে আর অত কষ্ট হবে না। পা পায়ে ব্যথা পাবে। মা কাঁদলে ভয় পেয়ে কেঁদে
বাইরে যা,
না, বাইরেও যাবে না। মা কাঁদবে কেন? তার বাচ্চার ভালোর জন্য মা কাঁদবে কেন? এই কি কথা?
এটা তো ভালো ভালো।
আর ভালোর থেকে বড় জিনিস এরপরে মারতেও তো ছাড়বে না। দুষ্টুমি করলে কি তখন ছেড়ে দেবে? ছাড়বে না তো। চেপে ধরুন, এখানে চেপে ধরুন। এই দুটোতে ব্যথা হবে না, কিচ্ছু হবে না।
তো এখানে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট, একটুখানি বসেছিলাম কারণ কুট্টুসানি প্রচণ্ড পরিমাণ কাঁদছিল আর ক্লান্তও হয়ে যাচ্ছিলো। তো এখানে একটুখানি বসার পর আমরা সোজা তারপর চলে যাব বাড়িতে।
এমা আজকে তাকা, ভিডিওর দিকে তাকা।
না না, ঘুমান্ত মানে ভিডিও।
আরে তাকাতে হবে না।
না কুট্টুসানি খাচ্ছে না হাসছে, দেখো মায়ের কোলে ক্লান্ত হয়ে শুয়ে আছে। সত্যি দেখে প্রচণ্ড খারাপ লাগছে।
তো এদিকে দেখো এখন মোটামুটি 11:30 মতো বাজে, আর বাবা আসছে, আর এদিকে মা রয়েছে, এই যে kuttushকে এখনো কোলে নিয়ে রয়েছে। আর আমি রাতের খাবারগুলো একটু গরম করছি, যেগুলো ছিল রাতের, তো ওগুলো গরম করছি। আর বাবা হয়তো মিষ্টি নিয়ে আসবে, এত রাত্রে জানি না মিষ্টি পাবে কিনা, এই জন্য যেগুলো আছে সেগুলো গরম করে নিচ্ছি। যদি মিষ্টি পায় তো রুটি মিষ্টি এগুলো, কারণ মা আজকে উঠতে পারেনি, রান্নাও করতে পারছে না। তো এখানে এখন খাওয়া দাওয়া গরম করবো। আর kuttush আপাতত ঘুমাচ্ছে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা, ওর কতটা কি কীরকম অবস্থা ভ্যাকসিনের জন্য থাকে সেটা তোমাদের কালকে সকালে শেয়ার করবো। আপাতত আজকে প্রচণ্ডই ওর শরীরটা খারাপ রয়েছে। দুটো পায়ে দিয়েছে, দুটো পায়ে একটা হাতে দিয়েছে। আর এখন মোটামুটি ওর শরীরটা বলবো না, মনে হয় একটু ব্যথাটা হয়তো কম আছে, যার জন্য একটু ঘুমাচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে থেকে থেকে চেল্লাচ্ছে। তো জানি না ওর ফিলিংটা তো আমরা বুঝতে পারবো না, ও যখন কাঁদছে ওটাই আমাদের কষ্ট লাগছে। তো এখন আপাতত ঘুমাচ্ছে। তো আজকে আর রাত্রের মধ্যে ব্লগটা এখানেই অফ করলাম। দেখা হচ্ছে সবার সাথে কালকে সকালবেলা।
এই দেখো কুট্টুরানি মায়ের কোল ছাড়া নড়ছে না, আর মা আর কুট্টুরানি এইভাবে রয়েছে। মা মাঝে মাঝে ঘুমাচ্ছে আর মাঝে মাঝে জাগছে, তবে একভাবে ওকে নাড়াতে হচ্ছে, কিন্তু চেপে রাখছে। আমার কোলেও আসছে না, জানি না আমি ওকে ধরতে পারছি না ঠিক মতো, না ওর কোনো স্যাটিসফাই হচ্ছে না, আমি বুঝতে পারছি না। এই যে কুট্টুরানি দেখাই। মর্নিং সবাইকে। তোমাদের কালকে রাতেই বলেছিলাম সকালবেলা আবার ভিডিও করব, তো মা বলছে আস্তে কথা বলো, ঘুমাচ্ছে। অনেকক্ষণ মানে কালকে সারা দিন পর ও আজকে একটু এই মাত্র নিচে নেমে শুয়েছে, হয়তো একটু ব্যথাটা কম আছে। আর জ্বরটাও রাত্রেবেলা খুব জ্বর উঠেছিল, তো এখন আর জ্বরটা আপাতত অত নেই, মানে নেই বলা যায়, ওইটুকুনি গায়ে টেম্পারেচার থাকে, তাও আমরা বারবার আধ ঘন্টা অন্তর অন্তর চেক করছি যে জ্বর আছে কি না। তো এখন কুটুরানি আপাতত ঠিক আছে, আর কুটুরানি এখন শুধু পুরো ঘুমে ঘোরে রয়েছে, কিন্তু খাওয়া দাওয়াটা সেরকমভাবে করছে না, মাঝে সাঝে একটু ঠেলে গুটে খাওয়াতে হচ্ছে, অনেকক্ষণ গ্যাপ দিয়ে দিয়ে খাচ্ছে। আমরাও ঠিক চাই মানে জোর করলেও খাচ্ছে না, অক ঠেলছে, সেখানে খাওয়ানোর দরকার নেই। আর এখন কুটুরানি একটু ঘুমাক, ও আপাতত বিছানা টিছানা করে দিয়েছি, ওর মতো ঘুমাচ্ছে নিচে, তবে জানি না কতক্ষণ নিচে থাকবে, কারণ কোল ছেড়ে তো নামতে চাইছে না। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হই, আবার কুটুরানি জাগুক, তারপর তোমাদের সাথে দেখা করছি।
এখানে দেখো নেক্সট ডেতে আমি তোমাদের kuttush জাগলে একটুখানি দেখো বলেছি, তো বেচারা চোখই খুলতে পারছে না। আর আমি তো মা, ভেতরটা যেন ফেটেই যাচ্ছে, কারণ কালকে থেকে মেয়েটা ঠিকমতো কিচ্ছু খায়নি, না ব্রেস্ট ফিডিং করেছে, না তোলা খেয়েছে, কোনোটাই খায়নি। তো যাই হোক, মেয়েটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাক এটাই কামনা করি। তো চলো আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।